বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চট্টগ্রাম উত্তর জেলা আওতাধীন ফটিকছড়ি উপজেলা শাখার অধীনস্থ আঠারোটি ইউনিয়নে উপজেলা বিএনপির আহ্বায়ক অবসরপ্রাপ্ত কর্নেল আজিমুল্লাহ বাহারের সঠিক দিক নির্দেশনায় সরাসরি গণতান্ত্রিক পদ্ধতিতে ওয়ার্ড কাউন্সিলরদের গোপন ব্যালটের মাধ্যমে দ্বিবার্ষিক সম্মেলনের মাধ্যমে নেতৃত্ব নির্বাচিত করা হয়। বাগানবাজার ইউনিয়ন, দাঁতমারা ইউনিয়ন, নারায়ণহাট ইউনিয়ন, ভুজপুর ইউনিয়ন, পাইন্দং ইউনিয়ন, হারুয়ালছড়ি ইউনিয়ন, কাঞ্চননগর ইউনিয়ন, সুন্দরপুর ইউনিয়ন, সুয়াবিল ইউনিয়ন, লেলাং ইউনিয়ন, নানুপুর ইউনিয়ন, রোসাংগিরি ইউনিয়ন, বখ্তপুর ইউনিয়ন, জাফত নগর ইউনিয়ন, ধর্মপুর ইউনিয়ন, সমিতিরহাট ইউনিয়ন, আবদুল্লাহপুর ইউনিয়ন, খিরাম ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন সম্পন্ন হয়। উল্লেখ্য, বিএনপি প্রতিষ্ঠার পর ফটিকছড়ি উপজেলায় এই প্রথম প্রতিটি ইউনিয়নে তৃণমূলের নেতাকর্মীদের ভোটের মাধ্যমে উৎসবমুখর পরিবেশে ইউনিয়ন বিএনপির কমিটি গঠিত হয়।
দুধ দেখা কিছু করবে না, তুই ফুট ফুট বলি সাহেব ভাইয়ে আই কেন ঢুকি সাহেব ভাইয়ে কেন কাউন্সিল শেষ করে আপনারা চুপচাপ নীরবে বসে আছেন। আর এই লেজে কেন জায়গা তিনি করলে হয়।
নির্বাচিত করে আগামী দিনে তাদের কাছে আমাদের যে নেতা, কেন্দ্রীয় নেতা যে আমরা যারা আছেন তাদের কাছে আমরা প্রেরণ করবো ইনশাআল্লাহ। তো আমার কথা প্রায় শেষ, কারণ আমাদের।
সামনে উপবিষ্ট কাউন্সিলর বৃন্দ এবং সাংবাদিক ভাইরা সহ সবাইকে আমি আমরা আজকে আমরা ফটিকছড়ি থেকে আমার আমরা আসিতেছি, এই হিসেবে সবাই প্রত্যেক জায়গায় না গেলে
অবশ্যই অবশ্যই ব্যথিত হবে, মনে কষ্ট পাবে যে অ্যাডভোকেট ইউসুফ আলম মাসুদ আমার পক্ষে কাজ করে নেই। সেই জন্য আমাকে যতজনই বলেছে ভাই আমি প্রার্থী হবো, আমি বলবো অবশ্যই আপনার অধিকার, আপনি প্রার্থী হবেন। যতজনই কথাটা বলেছে। প্রিয় সমাবেশ, আপনাদের ভোটারদের উদ্দেশ্যে কথা বলি, দীর্ঘ সময় ইলেকশনে আপনাদের উপর অর্পিত দায়িত্ব।
আমরা আপনাদের সবাইকে আমি বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা ডাক্তার মানিকের জন্য, তার রোগ মুক্তির জন্য দোয়া করবেন। আর আপনারা যে এত
আবেদন জানাই, আপনারা সুন্দর এবং সুচারুভাবে ভোট দিয়ে আপনারা একটা ফটিকছড়ির মধ্যে এই কাঞ্চননগর বিএনপির সবাই একটা ইতিহাস সৃষ্টি করবেন, এটাই আমার প্রত্যাশা। আমি সকলের কাছে আমার বক্তব্য না বাড়িয়ে আমি
মঞ্চের সভাপতি, বিশেষ অতিথি এবং প্রধান অতিথিবৃন্দ এবং সামনে উপস্থিত মঞ্চের সকলকে আমার আন্তরিক সালাম এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা দীর্ঘদিন পরে একটি সম্মেলন করতেছি, মনে হয় দুই যুগ হয়েছে।
আমাদের যে নির্বাচিত সভাপতি এবং সাধারণ সম্পাদক আছে, তারা ওনাদের সবার সাথে মিলে অত্যন্ত সুন্দর।
জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই? এক জিয়া লোকান্তরে। এ পরিষ্কার কন্যা তাতে না রে, এ পরিষ্কার কন্যা তাতে না রে, এ সেই নেতা পার পাই এক তালে।
সাত নম্বর কাঞ্চননগর ইউনিয়ন বিএনপির সম্মেলন এবং কাউন্সিলের আয়োজিত আজকের সভা সম্মেলন।
বিশেষ করে উপস্থিত আমাদের মুরব্বীবৃন্দ, বিএনপি পরিবারের সদস্যবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কোনো বক্তব্য এখন রাখবো না, কারণ আজকে আপনারা আমার বক্তৃতা শুনতে আসেন নাই, আজকে আপনারা কাউন্সিল দেখতে এসেছেন।
এবং আমার ডান পাশে যিনি বসে আছেন, যিনি আমাদের ফটিকছড়ি উপজেলার বিশটি ইউনিয়নের সাংগঠনিক কমিটি পূর্ণাঙ্গ কমিটি করে দেওয়ার জন্য ওয়ার্ড কমিটি সহ যার উপর দায়িত্ব, আমি তাকে স্যালুট জানাই।
অনুরোধ রইল যায় দীক্ষা মা বাবারে ভুলি না দেবেন। ঠিক অনুরূপ মূল দল যেটা, এটাই আজিমুল্লাহ বাহারের দল। এই দলের বাইরে যারা আছে ওর কচুরলতির মতো বাইরে কোনো দিন নাই, কোনো দিন শেষ। মূল দল ইটা, এটাই শুরু, এটাই শেষ। আপন আপন ফরক মূল দলের বাইরে ওনারা কেউ না দেবেন। তারেক রহমানের তারেক রহমানের আহ্বান, মূল দলের বাইরে যারা যাইব তারা যাইব করবেন।
তিনজন ইয়া করি বলো। নেতৃত্ব বিএনপি দ্বিবার্ষিক সম্মেলনের আজকে সভাপতি আমার প্রিয় ভাই হোসেন, আজকে উপস্থিত প্রধান অতিথি আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব নেতা, যিনি একসময় এই পৌরসভায় নেতৃত্ব দিয়ে, এই উপজেলার নেতৃত্ব দিয়ে গেছেন, ওনার নেতৃত্বে আমি নিজেও দলের জন্য কাজ করার চেষ্টা করেছি যুগ্ম আহ্বায়ক হিসেবে। আজকে উনি আমাদের বিশেষ অনুরোধে, ওনার একটা বিশেষ কাজ আছে, ওনার দায়িত্ব হচ্ছে পুরো রাউজান উপজেলা, এরপরেও কিন্তু উনি আমার অনুরোধে উনি আজকে আমাদের এখানে এসেছেন। এই জন্য আমরা সুন্দরপুর ইউনিয়ন এবং ফটিকছড়ি উপজেলা অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ওনাকে ধন্যবাদ জানাচ্ছি, আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
বাহার ভাইয়ের নির্বাচনের প্রচারণায় এসেছিলাম।
আমাদের নেতাকর্মী অনেক বেশি উজ্জীবিত ওনার উপস্থিতির কারণে।
এইখানে এই বক্তপুরের কৃতি সন্তান আমাদের ফয়সাল মাহমুদ ফয়জু সহ বাহার ভাই সহ হামলার শিকার হয়েছেন।
এই জন্য আমি বিশেষভাবে আপনাদের উপস্থিতির জন্য, বিশেষ করে ওনার বক্তব্য শোনার জন্য, উপস্থিতিতে ওনার বক্তব্য শোনার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি।
সেখানে বাহার ভাইয়ের সাথে আরেকজনের মাথা থেকে রক্ত ঝরানো হয়, সেটি হচ্ছে আমাদের উপজেলা যুবদলের সংগ্রামের জন্য আহ্বায়ক এই বক্তপুরের কৃতি সন্তান আমাদের সাইফুল ইসলাম রিটুর এই রক্ত দক্ষিণ ফটিকছড়িতে ঝরানো হয়েছে।
আমি কোনো রাজনৈতিক বক্তব্য দিতে যাব না, শুধু একটা কথা বলবো, সেটা হচ্ছে বিগত কয়েকদিন ধরে আজকের এই সম্মেলন নিয়ে অনেক রকমের ষড়যন্ত্র, অনেক রকমের কারচুপি, অনেক রকমের ব্যাপার স্যাপার ঘটে যাচ্ছে।
আমি সবাইকে অনুরোধ করবো সেই দক্ষিণ ফটিকছড়িতে যেন যুবদলের তাদের নেতৃত্বে যেন এই বক্তপুর যুবদল সহ ঐক্যবদ্ধ থাকে এবং আগামী জাতীয় সেই সংসদ নির্বাচন হবে, সেই সংসদ নির্বাচনে যেন ধানের শীষের বিজয় এই দক্ষিণ ফটিকছড়ি থেকে যেন এই বিজয়ের মিছিল হয়, সেই আহ্বান করবো।
আমরা আমরা সবাই এই দশ নম্বর সুন্দরপুর ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পরিবার।
সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান।